Hello everyone, welcome back to my channel. তো আমি আজকে যাচ্ছি একটি নতুন একটা ক্যাফেতে। তো ক্যাফেটি আমি দেখলাম খুবই সুন্দর লাগছে, অসাধারণ করেছে ক্যাফেটি। একটি জলাশয়ের উপরে ক্যাফেটি তৈরি হয়েছে, তো খুবই ভালো লাগলো দেখে। তো সেই কারণে আজকে রেডি হয়ে নিলাম, যাবো। কিন্তু বাইরের ওয়েদার প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যেও যাচ্ছি। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে।
তো চলো বেরানো যাক তাহলে এবার।
তো এত ঠান্ডার মধ্যে আমরা বেরিয়ে তো পড়েছি, কিন্তু এদিকটা বেশ ফাঁকা রাস্তা ছিল। আর এত ফাঁকার জন্যই ঠান্ডাটা অনেকটা বেশি, চারিদিকে কুয়াশায় ভর্তি। তো তাও বেশ ভালোই লাগছিল, দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর ঠান্ডার মধ্যে ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। তো এরপর তো আমরা মেন রোডে উঠে পড়েছি। আর মেন রোডে ওঠার পর দেখি যে এদিকে ঠান্ডাটা আরও বেশি। আমরা তো ভেতর ভেতর রাস্তা দিয়ে এসেছিলাম, তো ভেতরের রাস্তার থেকে মেন রোডে দেখি ঠান্ডাটা আরও একটু বেশি, কুয়াশাটা অনেকটা বেশি। তো চারিদিকে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো লাগছে। আর ঠান্ডার টাইমে কোথাও ঘুরতে যেতে তো সকলেই ভালোবাসে, আর আমরাও খুব ভালোবাসি। ঠান্ডার মধ্যে কুয়াশাতে কোথাও ভোর বলো আর রাত্রি বলো, ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। তো চলো যাওয়া যাক।
তো দূরে ওই যে ক্যাফেটিতে লাইট জ্বলছে সেখানেই আমরা যাব। তো গল্প করতে করতে আমরা দুজনেই পৌঁছে গেলাম আমাদের মূল গন্তব্যস্থলে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন ক্যাফের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। অসাধারণ লাগছে ক্যাফেটি দেখতে, এত সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করেছে। তো ক্যাফেটি পুরোপুরি জলাশয়ের উপর তৈরি। তো এই ক্যাফেটি যে আলোকসজ্জা, তো এই আলোকসজ্জায় ক্যাফেটির সৌন্দর্য যেন বাড়িয়ে তুলেছে। চারিদিকটি দেখলে পুরো আলোই আর আলো। তো ক্যাফেটির নাম হলো কাবুলিওয়ালা।
তো ইনি হলেন কাবুলিওয়ালা ওনার। তো দাদা, আপনার নামটা কি?
আমার নাম বিকি দাস।
আচ্ছা,
এখানকার ওনারের কাছ থেকে আমি এই ক্যাফে সম্বন্ধে কিছু কথা জেনে নেব।
অ্যাকচুয়ালি ডেকোরেশনটা করা হয়েছে মানে আমাদের যে এলাকাটা একেবারেই মানে এই এলাকাটা পুরোটাই জলমগ্ন থাকতো, জল নিয়ে একটা কিছু করা যায় এরকম একটা নতুন ভাবনা নিয়ে আসলাম মাথায়, তার জন্যই করা। আর একটা এমনি প্রকৃতির মনোরম পরিবেশ রয়েছে, শান্ত স্নিগ্ধ, ঠিক আছে, সবাই এসে আনন্দ পাবে।
মানে জলের উপরে এরকম ধরনের।
ওই জলের উপর তো নেই, এই জন্য নতুন করে ভাবলাম দেখা যাক যে মানুষ কিছু নতুনত্ব দেওয়া যায় কিনা। আর তাছাড়া বললাম যে প্রকৃতির পরিবেশ ভালো। লালগোলা যে মেন রোড রয়েছে ওয়েস্ট বেঙ্গল সরকারের, সেই রোড ধরে বহরমপুর থেকে লালগোলার দিকে যেতে কাটরা মসজিদ থেকে 3 কিলোমিটার এগিয়ে আসতে হবে সামনে। আর লালগোলা থেকে আসতে বহরমপুরের দিকে যেতে কাটরা মসজিদের আগে 3 কিলোমিটার আগে পড়বে।
তো তারপর ওনার সাথে কথা বলার পর আমরা ভেতরে ঢুকলাম। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল, বিভিন্ন ধরনের লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো লাইটিংয়ের জন্য এই ক্যাফেটার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। তো তারপর আমরা দুজনে একটু চারিদিকে ঘোরাঘুরি করছিলাম।
তো চারিদিকটা দেখার পর আমাদের এই টেন্টটি পছন্দ হলো। তো আমরা এখন এই টেন্টে গিয়ে এবার বসবো। তো এরপর কিছুক্ষণ বসার পর আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম চিংড়ি কাটলেট। অলরেডি আমাদের চিংড়ি কাটলেট চলে এসছে। তো এরপর আমরা অর্ডার দিয়েছিলাম মশলা টি। তো এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিংড়ি কাটলেট আর মশলা টি, জাস্ট ব্যাপারটা জমে গেছে।
তো তারপর আমরা দুজনেই চাটা খেয়ে নিলাম। আর চায়ের টেস্ট মোটামুটি ভালোই ছিল।
তো আমি এরপর চিংড়ি কাটলেটটা ট্রাই করলাম, তো বেশ ভালোই ছিল চিংড়ি কাটলেটটা।
তো তারপর আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট চিকেন পকোড়া।
তো আমাদের চিকেন পকোড়া চলে এসেছে। তো আমরা এখন এবার চিকেন পকোড়াটি ট্রাই করব। তো চলো। বেশ ভালো ছিল চিকেন পকোড়াটি, তবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিকেন পকোড়া খেতে কার না ভালো লাগে। তারপর আমাদের জন্য চলে এসেছিলো মিক্স চাউমিন। তো আমরা এখন এই মিক্স চাউমিনটা টেস্ট করে দেখব। তো চলো টেস্ট করা যাক তাহলে। তো অল ওভার বলতে গেলে জাস্ট ফাটাফাটি। এখানকার খাবার দাবারও খুব সুন্দর এবং এখানকার প্রাকৃতিক পরিবেশ সেটিও খুব সুন্দর, যা বলার মতো নয়, আমি আগেও বলেছি। তো যারা টাইম স্পেন্ড করতে চাও, সে কাপল হোক বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তোমরা অবশ্যই কাবুলিওয়ালায় এসো।
আপনার খাবার কেমন লাগলো?
খুবই সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওতে নতুন জায়গায়। ভালো থাকবেন।